কারেন্ট কতবার যে গেল এলো সেদিনকে, ওই জন্য তোমাদের আমি কমেন্টে অ্যান্সার করতে পারিনি। জলটা রেখে গেছি। শীতকাল ইনডোর গাছে একদিন জল দিলে 3 দিন জল না দেওয়া উচিত, কেন শীতকালে মাটি তো ভিজে থাকে, শুকোতে অত চায় না, তো রোদে জোর থাকে না। একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো, সুপ্ত গুণই বলো সুপ্ত দোষই বলো, ঠিক একদিন বেরোবেই বেরোবে। এইটা থেকে এটা বানানো হয়েছিল, প্রথমে এই ছিল, পুরো জায়গাটা নিয়ে এই ছিল। এবার দেখো যেহেতু এটা থেকে বানানো হয়েছে, এর সুপ্ত গুণ দেখো, এবার একে এ কি করবে, একে পুরো মেরে ফেলবে, মেরে এ মানে ইয়ে হবে। এখন ভাবছি বেঁচে থাকা অবস্থায় যদি করতে পারি, এখন এগুলো খুব দাম হয়ে গেছে গো, যদি বেঁচে থাকা অবস্থায় করতে পারি, হ্যাঁ দুটো অক্সিজেন দিয়ে দেখতে হবে, যদি দুটো করতে পারি তাহলে আবার এরকম হবে। দেখো এটা তো আছেই, দেখো এইটা বেশ কি সুন্দর ছিল। এইটা থেকে একটা দুটো চারা বেরোবে, সে সময় পাচ্ছি না, তো ভিজিয়ে রাখি, যদি পারি তো আজকে নেব। চলো একটা বড় কাজ হয়ে গেল আজকে। ওয়েদারটা খুব মাস্ত ওয়েদার, মাস্ত।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani-র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে সোমবার, ব্যস্তবার। প্রত্যেকটা বাড়িতেই সোমবার মানে একটা আলাদা ফিলিং, সবাইকার মধ্যে একটা ব্যস্ত ব্যস্ত ভাব। আর আমরা যেহেতু বাড়িতে থাকি, সুতরাং ওদের ব্যস্ততা মানে তার প্রভাবটা আমাদের ওপরেই পড়ে, আমরাও হয়ে যাই ব্যস্ত। প্রভুর আজকে মিটিং আছে, ওই জন্য খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। বললো কখন ফিরবো তার ঠিক নেই, ফিরলে দুটো খাবো। আমি বললাম ফিরলে দুটো খাবে, তার মানে বিশেষ কিছু এবেলা রান্না করব না। আর ব্রেকফাস্টে হচ্ছে আজকে লুচি। কুচুম গতকাল রাত্রেবেলায় বলছে কতদিন ফুলকো ফুলকো লুচি খাইনি, আলুর দম খাইনি। আমি ওরে বেটা, এই তো সেদিনকে করে দিলাম তোকে পরোটা। ওকে যতই তুমি দাও না কেন, সারা সপ্তাহে লুচি পরোটা হলে ভালো হয়। ভাতের দলের তো লোক একদমই নয়, মাংস টাংস হলে একটু, সেদিনকে যেমন গুগলি হয়েছিল খুব ভালো করে ভাত খেয়েছিল, মাংস হলে খুব ভালো করে ভাত খায়। আমি বললাম হ্যাঁ তুই তো বড় লোকের বেটা, বললেই বলবে অমন বলো না মা, আমি তো সবই খাই, তুমি রুটি করে দিলেই খাবো, লুচি পরোটাও দরকার নেই, কিন্তু আমার ভাত খেতে ভালো লাগে না। কি বলবে বলো তো, কবে ভাত খাওয়া শিখবে বলো তো, কে জানে। ওই দেখো আজকে আলুটা সিদ্ধ করে নিয়েছি, দেখলে তো আলুটা প্রেসারে সিদ্ধ করে নিলাম। আর এটা দুটো টমেটো দিয়েছি আজকে, আর একটুখানি জিরে গুঁড়ো, আদা গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কসুরি মেথি, আর একটু হিং দিয়েছি, অল্প একটুখানি তেলে হিং দিয়েছি, আর দিয়েছি একটুখানি আলুর দম মশলা, একটুখানি ছিল, অল্প একটুখানি ছিল আলুর দম মশলা। রাত্রেবেলা রুটির সঙ্গে এই যে ফুলকপি আলু, হ্যাঁ তোমার একটুখানি যদি ফুলকপি আলু পেঁয়াজকলি ভাজা ভাজা করো না, ডিম ভুজিয়া করে, তাতে তুমি যদি ম্যাগি মশলা বা আলুর দম মশলা ছড়িয়ে দাও, তার ফ্লেভারটা এত সুন্দর হয় আর খেতেও খুব ভালো হয়। প্রতিদিন দুইটি বেলা রান্না রান্না কী হবে সেই নিয়ে ভাব, দুইটি বেলা কী গো, তিনটি বেলা রান্না রান্না কী হবে সেই নিয়ে ভাবতে ভাবতে মায়েদের অবস্থা খুব খারাপ। তারপরে আবার ছেলেরা যদি টিফিন নিয়ে যায়, আমাদের কুচুমটা সেই মানে এটা নেই, হ্যাঁ খেলতে গেলে টিফিন নিয়ে যায়, কিন্তু স্কুল তো খুব সামনে, অত টিফিন টিফিন অতটা নিয়ে যায় না, কিন্তু খেলতে গেলে দুটো টিফিন দিতে হয়, একটা খেলে মানে নাববে, খেয়ে নাববে, আবার খেলে টেলে উঠে আবার খাবে, দুটো টিফিন দিতে হয়। যাই হোক, এক একটা বাড়িতে এক একটা রকমের নিয়ম। কুচুম তো আজকে লুচি আলুর দমই খাবে, দুবারই খাবে লুচি আলুর দম, জলখাবারেও খাবে আর তোমার দুপুরেতেও খাবে বলেছে। সুতরাং আমি আর অন্য কিছু রান্নাবান্না করব না, প্রভু খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, প্রভু খেতেও পারে নাও পারে দুপুরবেলায়, সুতরাং সেই আশাতে বসে থেকে আমি সময়টাকে নষ্ট করব না। কদিন ধরেই ভাবছি বেরোবো বেরোবো বেরোবো, বেরোনো হচ্ছে না। সন্ধ্যা হয়ে গেলেই ঠান্ডা পড়ছে, ঠান্ডাতে আর ঘর থেকে বাইরে বেরোতে ইচ্ছা হচ্ছে না। আনলাম না, দিনের বেলায় কাজগুলোকে একটুখানি মিটিয়ে নিই। অনেক কটা ছোটো ছোটো কাজ আছে যেগুলোর জন্য তোমার একটু সময়ের দরকার পড়ে, তাতে আমার দুপুরবেলা যদি লেট হয়ে যায় আসতে কোনো অসুবিধা নেই, কেননা এইসব করাই আছে, কুচুম তো নিয়ে খেয়ে নিতে পারবে। আর আমি এসে যদি সময়ের মধ্যে ফিরে পড়ি তাহলে দুটো সিদ্ধ ভাত চাপিয়ে দেবো, এই আর কি। আজকে আলুর দমটা একদম ঝোলঝোল করিনি, একটু মাখা মাখা করেছি।
বেরোনোর কথা ছিল 11টায়, হয়ে গেল 11টা 10। ও বৌদি, তোমার এখানে খাবার দিয়েছি, খেয়ে নেবে, চলো।
কুচুমের দুটো পড়া আছে, পড়তে যাবে। হ্যাঁ, আমি মানে যেতে আসতে যেটুকু, আর প্রভু বললো আমি যাবো। আমি বললাম, তাহলে এই মকাটা ছাড়বো না, কেননা টোটো অটো, চলো টোটো অটো কি পাই না পাই। এই বাবা, মোজা তো পরা হলো না, এখন মোজা না পরে গেলে না পা ফাটছে।
অন্যান্য বছর ঠান্ডা পড়তে ডিসেম্বরে প্রায় 15-16 তারিখ পড়ে যায়। কবে ঠান্ডা পড়বে, এটা ডিসেম্বর তো পালালো, কবে ঠান্ডা পড়বে অন্যান্য বছর মনে হয়, কিন্তু এ বছর একদম ডিসেম্বর পড়ার থেকেই ঠান্ডাটা পড়েছে। অন্যান্য বছর ডিসেম্বর মাসকে ব্যঙ্গ করে, এটা কি ডিসেম্বর মাস, ঠান্ডা পড়ার নাম নেই। এবারে ডিসেম্বর দেখিয়ে দিয়েছে, দেখ ডিসেম্বর কাকে বলে। আমাদের এখানে গ্রাম তো ফাঁকা, দেখেছো চারদিকটা পুরো ফাঁকা। আর রাত্রেবেলায় যা ঠান্ডা হাওয়া দেয় বিকেলের পর থেকেই, দরকার নেই, এই তোমার মাথার ওপর একটু রোদ আছে, রোদ রোদ আছে, এই বেলা কাজ সেরে চলে এসো। দেখো যাবো একটু ত্রিবেণীর দিকে, এখানে পড়ে গেলাম, গেট পড়ে গেছে। এই গেটটা না ভীষণ জ্বালায় জানো। ওই দেখো সামনে যাচ্ছে মরার গাড়ি, ওই দাঁড়িয়ে আছে ট্রাক্টরেতে, বল হরি হরি বল দিচ্ছে। এখানকার লোকেরা না ওই বল হরি হরি বল শুনে আর কিছু মনে হয় না। আমাদের যেমন একটুখানি বুকটা ছ্যাঁত করে ওঠে, এখানকার মনে হয় লোকেদের কিছু মনে হয় না। টুকিটাকি কাজগুলো সারবো, সেরে একটু পিসির বাড়ি যাব। গতকাল পিসি ফোন করেছিল, আমি বলেই ফেললাম কালকে হয়তো যেতে পারি। বললো গেলে একবার আসবি। আমি বললাম আচ্ছা ঠিক আছে, এখানে খাওয়া দাওয়া করবে।
চান করাবি মেয়েকে?
দেখো চলেও এসেছি।
ভালো লাগে ভালোবাসে চান করতে?
হ্যাঁ বাবা, এরকম পা ছুটবে দেখ না।
প্রচুর ভালোবাসে,
বাবা।
না। কি চান চান হবে মানুটা? হ্যাঁ চান চান হবে, চান চান, ও বাবা ও বাবা, চান চান হবে হবে। হ্যাঁ এই শীতকালে কাঁদে না রে চান করতে? হ্যাঁ হ্যাঁ ভালোবাসে চান করতে।
ভালোবাসে চান করতে।
উই বাবা,
একটু বলে দাও তো মা, বুবু বলে দাও তো।
আমি কে হই?
বড় পিপি।
কে হই? পিপি পিপি। নাও চান করে নাও, আর বেশিক্ষণ ঠান্ডা রাখিস না।
না না করে দেবো। মাউনি মাউনি। হুম,
জলটা রোদে দিয়েছিলিস? রোদে দেওয়া না গরম জল?
জল না, জল শীতকালে রোদের জল বেশি হয় না, ওই জন্য গরম জলের সঙ্গে ঠান্ডা জল মিশিয়ে করাই।
চান চান আমি চান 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 চান। কার মতো দেখতে হয়েছে বলতো? না অলোকের মতো না তোর মতন।
সবাই তো বলে ওর মতন,
হ্যাঁ ওর মতন কিছুটা আছে, কিন্তু তোর মতন একটুও হয়নি, একটুও হয়নি।
সবাই বলে, আমাদের বাড়ি সবাই বলে যে ওর নাকি ছোটবেলা, তোমার ভাই ছোটবেলা, বলে তোমার ভাই ছোটবেলা।
হ্যাঁ ও ওইরকম ছিল। হ্যাঁ ও না, ও ঝাগড়া ঝাগড়া বল, কোঁচকানো কোঁচকানো চুল ছিল।
হ্যাঁ, ওর কুচকানো কুচকানো চুল ছিল।
হ্যাঁ
কি হয়েছে চুলটা কয়নি এই যা।
হ্যাঁ, কিন্তু ওই ন্যাপা দেখ না, ন্যাপা মতন এইরকম।
মিষ্টি এনেছিস, মিষ্টি খাবো না, মিষ্টি খাবো না।
খা খা খা।
কে চান চান কে চান চান করাবে?
ওই দে ওই দে ওই দে ওই দে।
ঠাম্মি ঠাম্মি তোকে কি বলবে?
হ্যাঁ দিদিন।
তোকে কি বলবে? দিদিন, দিদিন চান করাবে, দিদিন। আরে বাবলি, আরে বাবলি, দিদিন চান করবে, কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
হ্যাঁ, সবাই তো বলে ঠাম্মা, ঠাম্মু, দিদু।
হ্যাঁ, এখন আর ঠাম্মা ঠাম্মি নেই বল।
হ্যাঁ হ্যাঁ, না এখন নেই তো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
না, আমি বলছি দিদিন বলবে। আমি ডল সোনা বলে ডাকি।
আমার শাশুড়িকেও আমার
হ্যাঁ
দিদি বলে, আমার মাকে বুনু বলে, ওকে আমার শাশুড়িকে আমি না ঠাম্মা ঠাম্মা কেমন লাগে জানো, কেমন লাগে যেন, ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দে ওই দে ওই তো পিচুমণি তো, বলো পিচুমণি।
হ্যাঁ, এই কেমন নাচছে দেখ, চান করবে বলে নাচছে, আনন্দে নাচছে, ইয়ে নেই।
হ্যাঁ এই দে, হ্যাঁ হ্যাঁ। না, ও এখন আবার পা ফেলে ফেলে ওরকম দোল দিতে হবে।
হুম,
পড়ে যাবি, লাগবে।
দেখ না, ওই দে ওই দে দে ছাড়ছি। হ্যাঁ, ও তো কালকে ভিডিও কলে দেখেছে ইয়ে ছোট ছোট কাকিমা বলছে ছোট অলোক, বলছে ছোট অলোক।
হ্যাঁ,
ওই দে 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 ওই দে, হাততালি দে একটু, হাততালি দে, হাততালি দে।
এই যে, এই যে, tata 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 tata. এদিকে এদিকে কি দেখছে বলতো,
ওই দে জানি, ওই দে ওই দে ওই দে ওই দে ওই
কি দেখছে বলতো? টাটা টাটা। হ্যাঁ হ্যাঁ,
ওই দে, এখানেও পা নাড়া যাচ্ছে।
পিসিদের হয়েছে আজকে খাসির মাংস, কিছুতেই ছাড়বে না, কিন্তু আমার তো থাকলে চলবে না। বললাম না, পিসি বললো দুটো খেয়ে যা না, এক দুটো কটা খেয়ে যা, এক্ষুনি হয়ে যাবে। আমি যখন গিয়েছি তখন দেখছি আলু ভাজছে খাসির মাংস। বললাম না, একটু সময় নষ্ট করলে হবে না, কেননা অনেক কটা কাজে নিয়ে বেরিয়েছি, আবার যদি খাসির মাংস লোভ করে বসে খেতে যায় তাহলে অনেকটা বেলা হয়ে যাবে। আর এখানে একটুখানি হুডি দেখতে বসেছি, একজন আমাকে কিনতে দিয়েছে হুডি, বলছে একটু দেখে শুনে শ্রাবণী একটা হুডি নিয়ে এসো তো তোমারই সাইজে। বললাম আচ্ছা দেখা যাক পছন্দ হবে তো, আমি যে কালার নিয়ে আসবো। বলছে হ্যাঁ পছন্দ হবে। শুধু বলেছিল লালটা নেবে না, এরকম লাল ক্যাটক্যাটে নেবে না, আর নীল নেবে না, একদম নীলটা নেবে না, কিন্তু আমার লালটাই পছন্দ হচ্ছে খুব। আমি ভাবছি আমার জন্য নিয়ে নেবো নাকি, তারপরে ভাবলাম যে না, সেদিন একটা নিয়েছি, এখন আর একদম এইসব বিষয়ে টাকা পয়সা খরচা করব না।
এটা ছেলে ছেলে মতো লাগে, ছেলে ছেলে মতো।
এই কালারটাও মন্দ নয়, তবে একটু ছেলে ছেলে মতো কালার। হ্যাঁ যাই হোক, একটা তারই মধ্যে দেখে শুনে নিলাম। এখানে গোপাল বসে ফুল গাছ নিয়ে, আজকে গোপালও বসেনি ফুল গাছ নিয়ে, কেন কে জানে। আজকে সোমবার বেটা বস একটুখানি ফুল গাছ নিতাম। তারপরে আবার দেখলাম যে না, একটু হাঁটতে হাঁটতে যাই। তারপরে তোমার ওই রেল লাইনটা পার করেই ওখানে দুটো দোকান আছে, তোমাদের তো সে আগের বারে দেখালাম। তো যেতে যেতে দেখলাম আদা। আমি আদা কত টাকা কিলো গো? বলছে 90 টাকা কিলো। আদা তো আমার ঘরে একটু বাড়ন্তই আছে, আদাগুলো দেখলাম একটুখানি ফ্রেশ আছে, আদা ধনে পাতা নিলাম। ধনে পাতা এক আটি অনেকটা করে দিচ্ছে 10 টাকায়। আমাদের এখনও বাগানে ধনে পাতা হতে একটু দেরি আছে, নিয়ে নিলাম এক আটি ধনে পাতা আর আদা, 200 গ্রাম আদা নিয়ে নিলাম। তারপরে চলে এলাম দেখো এই ছেলেটার কাছে, ওই যে আগের বারে নিয়েছিলাম ফুল গাছ, তোমাদের তো বলেছি একটা কি দুটো প্লট নিয়ে শুধু গোলাপ গাছ করব, তার জন্য গোলাপ কিনতে হবে। আর প্রভু তো নার্সারিতে যাচ্ছে, এখন সিজন ফ্লাওয়ারই নিয়ে আসছে। আমি দেখে শুনে, দেখো এই কালারটা ভালো না, কি ভালো লাগছে। তোমরা বলবে হ্যাঁ তুমি তো পিঙ্ক দেখলে হুমড়ি খেয়ে পড়ো, কিন্তু গোলাপ মানে কি গোলাপি, গোলাপি একটু কালার যে গোলাপটা হয় সেই গোলাপটা কিন্তু ভালো লাগে দেখতে। আর ওই পিঙ্কটা খুব সুন্দর মানে দেখতে, তবে গাছটা একটুখানি দুর্বল টাইপের। এই যে পিঙ্কটা আছে এর আবার একটু বড় পাতা, তার মানে এর ফুলটা একটু বড় পাতা যেগুলো হয় সেগুলো ফুল একটু কম হয়, কিন্তু ফুল স্টে করে অনেক দিন। আর ছোটো পাতা একটু গোলাপ নিলে, মানে ছোটো বলতে মাঝারি পাতার যদি গোলাপ নেওয়া হয় তাহলে অনেক ফুল ফোটে। তবে প্রত্যেকটা গোলাপই দেখলাম বেশ ভালো। কোনটা নেবো? দুটো তো নেবই নেব। হলুদ অলরেডি নিয়ে গেছি সেদিনকে, তোমরা দেখেছো। লাল আছে, সাদা আছে, তার মানে কি আমার বাগানে গোলাপিটা নেই। হ্যাঁ দেখো এই গাছটার দাম খারাপ বলছে না, কিন্তু গাছটা নিচে থেকে একটু দুর্বল। আমার বাগানে গোলাপিটা নেই, গোলাপিটা নেব। আর একটা কালার দেখেছি, আমি নিয়েছি, তোমাদের গিয়ে দেখাচ্ছি। অদ্ভুত একটা কালার, খুব সুন্দর কম্বাইন করা একটা কালার। এখানে দেখো পয়েন্টসেটিয়া ফুটে গেছে। আমাদের পয়েন্টসেটিয়া কবে আসবে কে জানে, কুঁড়ি। সবই কাজ মোটামুটি হলো, কিন্তু ঘড়ির দোকানেই ঢুকতে ভুলে গেলাম। যাওয়ার সময় ঘড়িটা দিয়ে গেলাম, এই ঘড়িটা সারিয়ে একটু রাখুন, ব্যাটারি খারাপ হয়ে গেছে কিনা জানি না, কি মেশিন খারাপ হয়ে গেছে। ও মা, আসার সময় আর ভুলে গেছি। আরে দেখো বাড়ি চলে এসেছি। তোমাদের যে কালারটা দেখালাম, দেখো সেই কালারটা নিয়েছি, কি অপূর্ব কালার, দারুণ দেখতে লাগছে, দারুণ।
অন্ধকার হয়ে আসছে, এবার বিকেল হয়ে গেছে। আর এই ছেলেটাকে বলেছি জানলাটা বন্ধ করলে, এই খুললে জানলাটা বন্ধ করবি, এত ধুলো আসে, ঠিক আছে? এই যে এখানে বসে দাঁড়িয়ে শুয়ে শুয়ে এসব প্র্যাকটিস করেছে। ও বাবা, এসব কীসব রেখে দিয়েছে, ট্রায়াল দিয়েছে। এটা কি দিয়ে ট্রায়াল দিয়েছে? অন্ধকার ঘরটা। ও এই পাঞ্জাবিটার সঙ্গে এই পাজামাটা, ও অনুষ্ঠান আছে একটা সামনে। এ বাবা, আমার ওনাটা দিয়ে ট্রায়াল দিয়েছে নাকি? এই পাঞ্জাবিটা, আচ্ছা ট্রায়াল চলেছে এখানে, প্র্যাকটিস চলেছে। জানলাটা বন্ধ করে দিই, হুড় হুড় মশা ঢুকবে।
বন্ধ করো, বন্ধ করো,
বন্ধ করছি।
একদম বন্ধ করে দাও।
বৌদি আসছে কাজে, ওদিকে শেখাচ্ছে মাঠে ক্যারাটে শেখাচ্ছে, দেখতে পাচ্ছ? ক্যারাটে শেখাচ্ছে। চলো বন্ধ করে দিই। জানলা খুললো, জানলা বন্ধ করে, এই করতে করতে জীবনের অর্ধেকটা চলে যাবে সময়, নয় কি? তা বলবে কি করো, কি করো বাড়িতে, কি করো বাড়িতে, কি আর করবো, তোমরা রেখে যাও বাড়িটা, বাড়িতে কোনো কাজ আছে নাকি? বাবারে, ব্যাস অন্ধকার হয়ে গেছে ঘর।
সারাদিন পর আসার সময় পেলাম। হ্যাঁ, সকালবেলায় কোনো দিকে তাকাইনি, বেরিয়ে পড়েছি। আমি না, এই একটা মকা আছে, নাহলে বেরোনো যাবে না। এত কাজ, মানে ছোটো দিনের বেলা তো সব কাজ করতে গিয়ে হয়ে উঠছে না। বিকেলবেলা, বিকেলের পর আর ঠান্ডা পড়ে যাচ্ছে, যেতে ভালো লাগছে না। এই দেখো, আমি যখন এলাম টোটোতে, দেখছো মশাগুলো কি ভালোবাসে আমাকে, আমি এলেই একদম আদর করতে চলে আসে। আমি যখন আসছি তখন একটা টোটো অটো ছিল না, একটা। আমি কেন কী ব্যাপার কে জানে, একটা টোটো অটো নেই, শুধু একটা ম্যাজিক দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ম্যাজিকগুলো বুঝতে পেরেছো তো, ম্যাজিকটা দাঁড়িয়ে আছে। তা আমি উঠে গিয়ে বসলাম, দুজন ছিল, দুটো ভদ্রমহিলা বসেছিল, হ্যাঁ, আর কেউ ছিল না ম্যাজিকটা। তা আমি গিয়ে বসলাম, তা আমি ফোন দেখছি, নিজের মনে ফোনটা দেখছি। হ্যাঁ, তারপরে দেখলাম একজন উঠে একজন বসলো আমার পাশে, কে আমি অত দেখলাম না, একজন বসলো। তারপরেই আমার পিঠের পিছনে এসে, ম্যাম ভালো আছো? তারপরে দেখছি আমি মানে ওকে ছোট্ট থেকে গান শিখিয়েছি, ছোট্ট থেকে, তখন ক্লাস 3-তে না ফোরে পড়ে, আমি তখন থেকে ওকে গান শিখিয়েছি। বাংলায় অনার্স নেওয়ার পর এমএ ভর্তি হলো, এমএ 2 বছর পড়ার পর বিয়ে হয়ে গেছিলো, তারপরে কমপ্লিট করেছে কিনা আমি ঠিক জানি না, তবে আমি প্রভু কুচুম গিয়ে ওর বিয়ে খেয়ে এসেছি। এই বছর পাঁচেক হলো, তখন আমি চ্যানেলটা খুলিনি, বছর পাঁচেক হলো বিয়ে হয়েছে। একটা দেখলাম বাচ্চা মেয়ে আছে, 1.5 বছরের মতন মেয়ে, ওর কোলে বসে আছে। বললাম আমি তো ভালো আছি, তুই কেমন আছিস বল? বললো ভালো আছি। এই কথোপকথন হচ্ছে, শ্বশুরবাড়ির গল্প হচ্ছে, আমার গল্প হচ্ছে। হ্যাঁ, আমার এক মানে কি বলবো, একবার মনে হয়েছিল নেই ভিডিওতে নেই, এখন ভাবছি না নিয়েই ভালো করলাম, ভালো করে মানে না নিয়েই ভালো করেছি, করলে হয়তো তোমাদেরকে দেখাতে পারতাম না। যাই হোক, খুব সুন্দরী দেখতে জানো, খুব সুন্দরী, ছোট্ট থেকেই ও সুন্দর ছিল, এখন যেন আরোই সুন্দরী হয়েছে, মেয়েটাও খুব হয়েছে ফুটফুটে। তা আমি বললাম তারপরে গান টান একদম করছিস না তো, একদম হারমোনিয়াম লাটে উঠে গেছে, বোঝাই যাচ্ছে। বলছে না আর হচ্ছে না, মেয়েটাকে নিয়ে, মেয়েটাকে গান করতে বসলেই ওই হারমোনিয়ামের উপর উঠে বসে পড়বে, জানো তো, বাজাবে, রিড তুলে ইয়ে করে ফেলে। একদিন দুদিন বসেছিলাম, আর এখন হবে না, মেয়েটা না বড় হওয়া পর্যন্ত হবে না।
আমি বললাম যাকে মেয়েটা বড় হয়ে গেলে তারপরে আবার একটু একটু করবি, তুই তো ভালোই ও শ্যামা সঙ্গীতগুলো খুব সুন্দর গাইতো, আমি তুই তো ভালো গাইতিস শ্যামা সঙ্গীতগুলো করবি। দিয়ে বলছে তুই আর হবে না জানো। প্রথমত আমি বলছি কেন হবে, হবে নাটা কেন? হ্যাঁ বলছে জানো সব ঠিক আছে বাড়ির সব, প্রথমে বলতে চাইনি, শেষে বেশ চোখটা ছলছলেই দেখলাম সব ঠিক আছে জানো। হ্যাঁ কি ঠিক নেই বলো তো, কোনো আমার স্বাধীনতা নেই। বলছি ও মা, ও কী কথা, স্বাধীনতা নেই আবার কি? বলছে না আমার কোনো স্বাধীনতা নেই। স্বাধীনতা নেই বলতে কি, খাওয়া দাওয়ার বাড়িতে কোনো অভাব নেই, আমি যা ইচ্ছা আমি নিজে বানিয়ে খাই, বা মানে খাওয়ার কোনো অসুবিধা নেই, কোনো কিছুর অসুবিধা নেই, কিন্তু আমি বাইরে যেতে পারবো না। বলছে প্রথম প্রথম যখন বিয়ে হয়েছিল ভাবলাম নতুন বউ তো, ওই জন্য এরকম একটা কনজারভেটিভ মনোভাব আসে না, নতুন বউ এখন কোথাও যাওয়া যাবে না। সে ঠিক আছে, আমার মা বলছে নতুন বউ তো তুই এখন কোথায় যাবি, ঠিকই আছে। বলছে তারপরে মেয়েটা হবার পর ভাবো সেই যে বাপের বাড়ি থেকে এসেছি, বলছি মেয়েটা এখন বলছে এত বায়না করে না বাইরে যাব বাইরে যাব বাইরে যাব বলে, হ্যাঁ 2 বছরের মতন হবে মেয়েটা। বলছে একটু যে বিকেলবেলা ওকে নিয়ে বেরোলে আমারও মনটা ভালো লাগে, ওরও তো ভালো লাগে। আমার শাশুড়ি মা যেতে দেয় না জানো, বলে না যাওয়া যাবে না। আমার শ্বশুরমশাই আসবেন, শ্বশুরমশাই হ্যাঁ নিয়ে তারপরে ওকে বেরোবেন। কিন্তু একটা বাচ্চা মায়ের সঙ্গে বেরোনো আর মা বাচ্চার সঙ্গে বেরোনো একটা তফাৎ থাকে না। হ্যাঁ শ্বশুরমশাই নিয়ে যান ঠিক আছে, কিন্তু আমাকে কোনোদিন যেতে দেয় না জানো। কারণ বরটি কেমন তোর? বলছে ও ভালো, কিন্তু আমি যেটুকু বুঝছি এটা একটা চিরাচরিত ব্যাপার। আমার শাশুড়ি বলতে চান না, আমার শাশুড়িকেও কিন্তু এরকমভাবেই হয়তো আমার শ্বশুরমশাই রেখে দিয়েছেন, ঠিক সেই রকমভাবেই ধারাখারা চলছে বাড়িতে, আমার বেরোনো যাবে না। হয়তো শাশুড়ি সেই ডিসিপ্লিনটাকে ভাঙতে পারছেন না। আলাম দেখ এইবার তো তোর মেয়েটা বড় হবে, এবার তুই স্কুলে দিতে যাবি, তখন তোর একটুখানি বেরোনো হবে, তারপরে মেয়ে পড়তে যাবে, মেয়ে যেহেতু তোকে যেতে হবে, তখন দেখবি ভালো লাগবে, দুদিন একটু সহ্য কর, দেখবি ঠিক হবে। বলছে না গো ঠিক হবে না, ঠিক হবে না। আমার শাশুড়ি মা কথায় কথায় বলেন আমার শ্বশুরমশাই নাকি আমার বরকে নিয়ে নিয়ে পড়তে গেছে, স্কুলে দিয়ে এসেছে, পড়তে দিয়ে এসেছে, আমার শাশুড়ি মাকে যেতে দেননি। তার মানে বুঝতে পেরেছো? আমি তোমাদের বললাম না এইবার দিন আসছে কিন্তু বস, দিন এবার পাল্টাবে, না হয় ভালো হবে, না হয় খুব খারাপ হবে, তবে একটা কিছু হবে। এই যে দেখো আমার বাবা ছোটোবেলায় বলতো স্বাধীনতা দেব, কিন্তু স্বাধীনতার অপব্যবহার কোনো দিন করবি না। স্বাধীনতা দরকার, প্রত্যেকটা মানুষের একটু একটু করে খোলা আকাশ দরকার, না হলে দম বন্ধ হয়ে যায়। আমাকে মেয়েটা শেষে কি বললো জানো? বলছে মনে হয় যেন জেলখানায় আছি, পরিশ্রম করব তার বিনিময়ে দুটো খেতে পাবো, যেন জেলখানায় পড়ে আছি, জেলখানা বলে মনে হয়। হ্যাঁ আমার খুব খারাপ লাগলো যেন, খুব কষ্ট হলো আমার। দেখো অনেক মেয়ে আছে এরকম, খুঁজলে অনেক মেয়ে পাবে। আমারও ছিল কিছুদিন, বেশ কিছুদিন আমারও ছিল একটুখানি, না যাওয়া হবে না, না ওখানে যাওয়া যাবে না, না ওখানে যাওয়া যাবে না, নাই নাই ভর্তি যেন। যাই হোক, আর আমার বাবা বলে এসেছিলো স্বাধীনতা দেবো, অপব্যবহার করবি না। তো অপব্যবহার কোনোদিন করিনি। কিন্তু আবার দেখো চিন্তা করে দেখতে গেলে অনেকে আছে স্বাধীনতা পায় বাড়ি থেকে, কিন্তু এতটাই অপব্যবহার করে ফেলে না, সে মেয়ে হিসেবেই হোক আর বউ হিসেবেই হোক, সেইখানেই একটা ভয় থেকে যায় ফ্যামিলির, যে এত স্বাধীনতা দেওয়ার ফলে এটা অপব্যবহার হবে না তো, তখন তো আমাদেরকেই লোকে বলবে। এটাও একটা বিষয় আছে। কিন্তু একটা সময় পর বোঝা যায় সে ব্যক্তিটা কেমন, সে কি স্বাধীনতাটাকে অপব্যবহার করবে না ব্যবহার করবে, এটা তো বোঝা যায়। তখন তাকে একটু একটু স্বাধীনতা দেওয়ার দরকার। খোলা আকাশ সবাইকারেরই দরকার, একটু একটু খোলা আকাশ না হলে হয় না, বুঝলে? আর যারা বদমাইশি করা না, তারা ওই ঘরেতে চার দেয়ালের মধ্যে আটকে রেখে দিলেও ঘর থেকেই করবে বদমাইশি, সেটা ছেলেই হোক আর সেটা মেয়েই হোক, বুঝলে? অনেক বকবক করে ফেললাম তোমাদের সঙ্গে, মনের মধ্যে একটা চাপ লাগছিল। আসলে ছোটো থেকে শিখিয়েছি তো, ভালোবাসি, যখন মেয়েটা কষ্ট পাচ্ছে আমি এইটুকু তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। বদলাবে দিন, এবার বদলাচ্ছে, নাই ভালো হবে নাই খারাপ হবে, তবে বদলাবে। আজ আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে।